আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা একেবারে বিগিনার লেভেলের কাজ দিয়ে অর্থাৎ এন্ট্রি লেভেলের কাজ দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য advance MS Office with data entry এবং লিড জেনারেশনের কোর্সটা নিয়ে আসা হয়েছে। তো আপনাদের এই পুরো কোর্স জুড়ে মেন্টর হিসেবে থাকবে মোহাম্মদ রিফাত হোসেন ভাই। তো আপনারা যারা Farabi's Smart Diary চ্যানেলটার অডিয়েন্স রয়েছেন তারা অনেকেই ডেটা এন্ট্রিতে খুব বেশি আগ্রহী এবং আমাদেরকে অনেক দিন যাবৎ থেকে বলে আসতেছেন যে ভাই data entry নিয়ে একটা কোর্স নিয়ে আসা উচিত। তো তাদের জন্য একেবারে বিগিনার যারা আছেন, যারা হচ্ছে বলতেছেন যে ভাই আমি একেবারে বিগিনিং অর্থাৎ সহজ কাজগুলো দিয়ে ফ্রিল্যান্সিংয়ে আসতে যাচ্ছি, তো তাদের জন্য মূলত এই কোর্সটা। তো এই data entry with lead generation কোর্সটাতে কী কী থাকবে, কিভাবে আপনারা এই কোর্সে ভর্তি হবেন, এই কোর্সের স্পেশালিটি কী, সবগুলো বিষয় আপনাদের মেন্টর A to Z আপনাদের সাথে শেয়ার করবে।
আসসালামু আলাইকুম। আজকের এই ডিজিটাল যুগে সেটা হোক ছোট ব্যবসা বা হোক সেটা বড় কোম্পানি বা হোক সেটা সরকারি চাকরি, সব কিছুই তথ্য বা ডেটার উপর নির্ভর করে চলে। আর এইসব তথ্য বা ডেটাকে সংরক্ষণ করার জন্য প্রয়োজন হয় একজন দক্ষ data entry operator. Data entry শুধুমাত্র টাইপিং না, এটি একটি গুরুত্বপূর্ণ স্কিল যা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণে অনেক বড় ভূমিকা রাখে। সঠিক তথ্য না থাকলে অনেক সময় কোম্পানিকে নিতে হয় ভুল সিদ্ধান্ত, যার কারণে নষ্ট হয় অর্থ এবং সময়। আর এখানেই ডাটা এন্ট্রি একজন দক্ষ ব্যক্তির চাহিদা তৈরি করে। বর্তমানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো যেমন আপওয়ার্ক, freelancer.com, সেগুলোতে প্রতিদিন ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন কাজের উপরে রেগুলার অনেকগুলো জব পোস্ট হচ্ছে। যারা ঘরে বসে আয় করতে যাচ্ছেন তাদের জন্য ডাটা এন্ট্রি হতে পারে একটি চমৎকার ক্যারিয়ার স্টার্টিং পয়েন্ট। আমাদের এই কোর্স মডিউলে কী কী থাকছে চলেন এই বিষয়টা নিয়ে আমি একটু আপনাদেরকে ওভারভিউ দেই। আমাদের এই অ্যাডভান্স ডাটা এন্ট্রি কোর্সে আমরা মাইক্রোসফট এক্সেল নিয়ে A to Z শিখব, এরপরে MS word এবং পাওয়ার পয়েন্ট নিয়ে আমরা A to Z শিখব। এর পাশে থাকতেছে বেসিক ওয়েব রিসার্চ এবং অ্যাডভান্স ওয়েব রিসার্চ। এর পাশাপাশি থাকছে আরও ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, ওয়েব স্ক্র্যাপিং এবং ফাইল কনভার্সন, আরও অনেক কিছু। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার কোর্স মডিউলটা দিয়ে রাখবো, অথবা আপনারা যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন www.fsdfreelancehelp.com, সেখানে গেলে আপনারা আমাদের অ্যাডভান্স ডাটা এন্ট্রির উপরে যে কোর্স মডিউলটা আছে সেটা দেখতে পারবেন এবং এই পুরো কোর্স জুড়ে আমরা কি কি শিখবো সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা এই মুহূর্তে ডাটা এন্ট্রি নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তাহলে দেরি না করে আমাদের কোর্সে আজই এনরোল করুন, আপনাকে শেখানোর দায়িত্ব আমার। তো চলুন এই কোর্সে আপনারা কিভাবে ভর্তি হবেন সম্পূর্ণ আমাদের স্যার আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আপনারা এই কোর্সে যারা ভর্তি হবেন তারা কিভাবে স্টেপ বাই স্টেপ এই কোর্সে এনরোল করতে পারেন সেটা আমি A to Z আমার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমাদের advance MS Office with data entry and lead generation কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.fsdfreelancer.com এই ওয়েবসাইটটাতে চলে আসবেন।
এখানে আসার পর আপনারা সর্বপ্রথম একটা নোটিশ বোর্ড দেখতে পাবেন। এই নোটিশ বোর্ডে আমরা আমাদের গুরুত্বপূর্ণ আপডেট সমূহ দিয়ে থাকি, আপনারা চাইলে নোটিশ বোর্ডটা এক নজর দেখে নিতে পারেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে গেলে আওয়ার আপকামিং কোর্সেস নামে আমাদের এখানে একটা তালিকা দেখতে পাবেন। এই তালিকাতে আমাদের আগামীতে যে সমস্ত কোর্সগুলো আসবে সেগুলোর ভর্তির ডেট এবং ক্লাস স্টার্ট ডেট, কোর্সের ডিউরেশন, প্রাইস সবগুলো হচ্ছে A to Z এখানে দেওয়া আছে। তো এই মুহূর্তে আমাদের advance MS Office with data entry and lead generation এই কোর্সটাতে ভর্তি চলছে। তো আপনি চাইলে সরাসরি এই কোর্সের এখানে অ্যাডমিশনে ক্লিক করে আপনি হচ্ছে সরাসরি অ্যাডমিশন নিতে পারেন, অথবা আপনি যদি এই কোর্সটাতে কি কি থাকবে এটার স্পেশালিটি সম্পর্কে জানতে চান তাহলে এই কোর্সের নামের উপর জাস্ট ক্লিক করবেন। নামের উপর ক্লিক করলে এখানে বিস্তারিত দেওয়া থাকবে যে FSD Freelance Help MS Office with data entry lead generation কোর্সটাতে কি কি থাকবে, এখানে এটার সারমর্মগুলো দেওয়া আছে এবং এই কোর্সের বিশেষ সুবিধাসমূহ এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোর্স শেষে সম্ভাব্য আয়ের ক্ষেত্রসমূহ এখানে দেওয়া আছে এবং কোর্সের মেয়াদ এবং শিডিউলটা এখানে দেওয়া আছে, অর্থাৎ এই কোর্সটা কত মাস মেয়াদি, তারপর হচ্ছে এটা সপ্তাহে কতদিন ক্লাস হবে এবং কী কী বার ক্লাস হবে, ক্লাসের সময় কয়টা, তারপর হচ্ছে ক্লাস টাইম কতক্ষণ, তারপর হচ্ছে আপনার ক্লাসের সংখ্যা কয়টা, তারপর ভর্তি কবে থেকে শুরু হবে, ভর্তি কবে শেষ হবে এবং ক্লাস কবে থেকে শুরু হবে, মেন্টর কে থাকবেন, তারপরে এটার কোর্স ফি কত এবং ক্লাসের ধরন, এটা কি অফলাইন ক্লাস নাকি অনলাইন ক্লাস, হ্যাঁ এটা এখানে দেওয়া আছে। এবং এখান থেকে আপনি নিচের দিকে গেলে এই যে অ্যাডমিশন নাও বাটনে ক্লিক করে আপনি অ্যাডমিশন নিতে পারেন। এছাড়া আপনি যদি একটু নিচের দিকে গিয়ে এখানে সিলেবাস দেখুন কথাটার উপর যদি ক্লিক করেন তাহলে এই কোর্সটার সিলেবাস অর্থাৎ কোন ক্লাসে কি কি শেখানো হবে সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি যদি অ্যাডমিশন নাও বাটনে যদি ক্লিক করেন তাহলে আপনি ডাটা এন্ট্রি কোর্সে যেভাবে ভর্তি হবেন এখানে ইনস্ট্রাকশনস পেয়ে যাবেন। আমাদের ডাটা এন্ট্রি কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য প্রথম ধাপে আপনি আমাদের এখানে কিছু নির্ধারিত বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সেখানে পে করে আপনাকে নিচের দিকে গেলে এখানে একটা ফর্ম পূরণ করুন কথা পাবেন। এই ফর্ম পূরণ করুন কথাটার উপর ক্লিক করলে আপনার সামনে একটা ফর্ম ওপেন হবে। তো আপনি এই ফর্মটা নির্ভুলভাবে ফিল আপ করে দিলেই আপনার অ্যাডমিশন কনফার্ম হয়ে যাবে। তো এখানে সর্বপ্রথম আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। মনে রাখবেন এটা আপনার এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে এই নামের উপর ডিপেন্ড করে আমরা আপনাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করব। তারপর এখানে আপনি আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই সেই ইমেলটা অ্যাক্টিভ থাকতে হবে, হ্যাঁ, এবং আপনার ভর্তি সংক্রান্ত ক্লাস সংক্রান্ত বিস্তারিত আপনাকে এই ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তারপর এখানে your WhatsApp number, এখানে আপনি আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবেন। মনে রাখবেন এখানে আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন আপনার ইমেলে কিন্তু আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাঠানো হবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি এইখানে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন সেম হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাকে রিকোয়েস্ট পাঠাতে হবে। যদি আপনি এখানে একটা নাম্বার দেন এবং রিকোয়েস্ট পাঠান অন্য নাম্বার থেকে তাহলে কিন্তু আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হবে না। তারপর আপনার বিকাশ, অর্থাৎ আপনি যে বিকাশ থেকে আমাদেরকে টাকা পাঠিয়েছেন সেটার লাস্ট 4 ডিজিট, শেষের 4 সংখ্যা এখানে হচ্ছে দিয়ে দিবেন এবং আমাদের যে বিকাশ নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবং বিকাশে টাকা পাঠানোর পর আপনার লেনদেনের যে সাকসেসফুল একটা নোটিফিকেশন আসে সেটার একটা স্ক্রিনশট নিয়ে আপনি এখানে অ্যাড ফাইলে ক্লিক করে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে এখানে আপনি ব্রাউজ ফাইল নামে যে অপশনসটা পাবেন এই ব্রাউজ ফাইল অপশনসটার উপর ক্লিক করলে আপনি আপনার স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে অ্যাটাচ করে দিবেন। অ্যাটাচ করে দিলে দেন আপনি এখান থেকে সাবমিট যে অপশনসটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আমরা আপনার যাবতীয় ডিটেলস পেয়ে যাব। দেন আপনাকে আমরা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনার ইমেলে ভর্তির কনফার্মেশন মেসেজটা পাঠিয়ে দিব। এছাড়া আপনি যদি আরও ইন ডিটেলস জানতে চান তাহলে এখানে একটা ভিডিও দেওয়া থাকবে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো ইতিপূর্বে FSD থেকে যে সমস্ত স্টুডেন্টরা কোর্স করছে তারা আমাদের সম্পর্কে কি রিভিউ দিয়েছে সেটা চাইলে আপনি স্টুডেন্ট রিভিউ সেকশনে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়া আমাদের যে সমস্ত সফল স্টুডেন্টরা সফলতার সহিত কাজ করতেছে তাদের সফলতার গল্পগুলো দেখতে চাইলে আপনি স্টুডেন্ট সাকসেস এই সেগমেন্টে গিয়ে আপনি সেগুলো দেখে নিতে পারেন। এছাড়া আমরা এখন বর্তমানে যে সমস্ত ক্লায়েন্টদের সাথে কাজ করতেছি তাদের সরাসরি লাইভ ইন্টারভিউগুলো দেখতে চাইলে এখানে ক্লায়েন্ট মিটিংয়ে গেলে আপনি সরাসরি দেখতে পাবেন। এছাড়া আমাদের যে সমস্ত স্টুডেন্টরা আমাদের টিম মেম্বার হিসেবে কাজ করতেছে আপনি চাইলে আওয়ার টিম সেকশনে গিয়ে দেখতে পারেন। তো মনে রাখবেন, আপনারা হচ্ছে FSD Freelance Help-এর এই অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া যদি অন্য কোনো অফিসিয়াল ওয়েবসাইট বা অন্য কারো ইনবক্স থেকে ভর্তি হয়ে যদি প্রতারিত হন তাহলে এটার জন্য FSD Freelance Help কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। ধন্যবাদ।